রুদ্র ড্রয়িং রুমে অজ্ঞান হয়ে পড়ে থাকা সুচন্দ্রিমার দিকে তাকিয়ে এক পৈশাচিক হাসি হাসে রুদ্র। সে মনে মনে বলে, অনেক হয়েছে সুচন্দ্রিমা, এবার তুমি আমার হাতের পুতুল হবে। সে তার মোবাইল বের করে সুচন্দ্রিমার আপত্তিকর ছবি তুলতে শুরু করে, যাতে ভবিষ্যতে তাকে ব্ল্যাকমেল করা যায়। অপরদিকে মহাগৌরী পুলিশের জিপে বসে অস্থির হয়ে আছে। ফোনের লোকেশন বারবার ট্র্যাক করছে সে। ওসির দেওয়া তথ্য অনুযায়ী লোকেশনটি শহরের এক নির্জন এলাকার একটি পুরনো ফ্ল্যাট বাড়ির দিকে দেখাচ্ছে। মহাগৌরী ড্রাইভারকে নির্দেশ দেয় গাড়ির গতি আরও বাড়াতে। রুদ্র তখন সুচন্দ্রিমার অজ্ঞান শরীরের পাশে বসে তাকে ব্যঙ্গ করে বলছে, বড্ড বেশি ভালো মানুষই দেখাতে এসেছিলে না? এখন বুঝবে রুদ্রর সাথে পাঙ্গা নেওয়ার ফল কি। সে সুচন্দ্রিমার ফোনটা নিয়ে সুইচ অফ করে দেয়, যাতে কেউ আর ট্র্যাক করতে না পারে। এদিকে মহাগৌরী হঠাৎ লক্ষ্য করে সুচন্দ্রিমার লোকেশন সিগন্যাল উধাও হয়ে গেছে। সে বুঝতে পারে সুচন্দ্রিমার ফোন বন্ধ করে দেওয়া হয়েছে। মহাগৌরীর কপালে চিন্তার ভাঁজ পড়ে। সে তার টিমকে বলে, দ্রুত চলো, হাতে একদম সময় নেই, নির্ঘাত কিছু একটা বড় বিপদ ঘটেছে। সাক্ষজিত সেই গলির মোড়ে দাঁড়িয়েছিল যেখানে সে অটোটাকে হারিয়ে ফেলেছিল। হঠাৎ সে পুলিশের গাড়ি আসতে দেখে হাত নাড়িয়ে থামায়। মহাগৌরী গাড়ি থেকে নামতেই সাক্ষজিত তাকে বলে, দিদিভাই, আমি ওই অটোটাকে পিছু করেছিলাম, সেটা ওই নীল রঙের বাড়ির সামনে গিয়ে থেমেছিল। সাক্ষজিতের দেওয়া তথ্য অনুযায়ী মহাগৌরী তার ফোর্স নিয়ে সেই নীল রঙের বাড়ির দিকে এগোতে থাকে। সে তার রিভলভার বের করে প্রস্তুত হয়। সবাইকে পজিশন নিতে বলে, যাতে রুদ্র কোনোভাবেই পালাতে না পারে। বাড়ির ভেতরে রুদ্র তখন সুচন্দ্রিমার জ্ঞান ফেরানোর জন্য তার মুখে জল ছিটাচ্ছে। সে চায় সুচন্দ্রিমা সজাগ অবস্থায় তার অপমান দেখুক। সুচন্দ্রিমা ধীরে ধীরে চোখ খোলে এবং নিজেকে এক অচেনা ঘরে রুদ্রের সামনে দেখে আতঙ্কিত হয়ে পড়ে। সুচন্দ্রিমা কাঁপা গলায় প্রশ্ন করে, রুদ্রদা, আমি এখানে কেন, আর আমার এমন লাগছে কেন? রুদ্র অট্টহাসি দিয়ে বলে, তুমি এখন আমার খাঁচায় বন্দি পাখি সুচন্দ্রিমা, তোমার সব ছবি এখন আমার ফোনে, যা দিয়ে আমি তোমাকে তিলে তিলে শেষ করব। সুচন্দ্রিমা পালানোর চেষ্টা করলে রুদ্র তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। সুচন্দ্রিমা চিৎকার করতে শুরু করলে রুদ্র তার মুখ চেপে ধরে বলে, এখানে চিৎকার করে লাভ নেই, কেউ আসবে না তোমাকে বাঁচাতে। ঠিক তখনই বাইরে পুলিশের সাইরেন শোনা যায়। রুদ্র চমকা ওঠে। সে জানালার দিকে উকি দিয়ে দেখে নিচে পুলিশের গাড়ি আর মহাগৌরী দাঁড়িয়ে আছে। সে ঘাবড়ে গিয়ে ঘরের দরজা ভেতর থেকে শক্ত করে আটকে দেয় এবং সুচন্দ্রিমার গলায় একটা ধারালো ছুরি ধরে রাখে। মহাগৌরী দরজার বাইরে এসে চিৎকার করে বলে, রুদ্র, দরজা খোল, তুই চারদিক থেকে ঘেরাও হয়ে গেছিস, আত্মসমর্পণ কর, নয়তো পরিণতি খুব খারাপ হবে। ভেতরে রুদ্র ঘামতে শুরু করে, কিন্তু সে হাল ছাড়ে না। রুদ্র ভেতর থেকে চেঁচিয়ে বলে, মহাদিদি ভাই, একদম ভেতরে ঢোকার চেষ্টা করবেন না, আপনি এক পা এগোলে আমি সুচন্দ্রিমার গলা কেটে দেব। সুচন্দ্রিমা কাঁদতে কাঁদতে মহাগৌরীকে ডাকে, দিদি ভাই, আমাকে বাঁচাও। মহাগৌরী বুঝতে পারে রুদ্র এখন মরিয়া হয়ে উঠেছে। সে তার টিমকে পেছনের জানালার দিকে যেতে বলে এবং নিজে দরজার সামনে দাঁড়িয়ে রুদ্রকে কথায় ভুলিয়ে রাখার চেষ্টা করে, যাতে রুদ্রের মনোযোগ অন্যদিকে থাকে।
মহাগৌরী বলে, রুদ্র, শান্ত হ, তুই যা করেছিস তার ক্ষমা আছে, কিন্তু কোনো বড় ভুল করে বসলে তুই আর ফিরতে পারবি না। দরজা খোল, আমরা কথা বলি। রুদ্র তখন ফোন থেকে ছবিগুলো ডিলিট করার সুযোগ খুঁজছিল, যাতে কোনো প্রমাণ না থাকে। সুচন্দ্রিমা এই সুযোগে রুদ্রের হাতে কামড় দেয়। রুদ্র ব্যথায় চিৎকার করে ওঠে এবং তার হাতের ছুরিটা নিচে পড়ে যায়। এই সুযোগে মহাগৌরী সজোরে লাথি মেরে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। ঘরে ঢুকেই মহাগৌরী রুদ্রের গালে এক কষে থাপ্পড় মারে। রুদ্র ছিটকে গিয়ে দেওয়ালে ধাক্কা খায়। মহাগৌরী সুচন্দ্রিমাকে জড়িয়ে ধরে এবং তাকে আশ্বস্ত করে যে এখন সব ঠিক হয়ে যাবে। অন্য পুলিশ সদস্যরা রুদ্রকে ধরে ফেলে। মহাগৌরী রুদ্রের ফোনটা বাজেয়াপ্ত করে এবং তাতে থাকা ড্রাগ মেশানো কোল্ড ড্রিঙ্কসের গ্লাসটি প্রমাণের জন্য নিয়ে নেয়। সে রুদ্রকে বলে, তুই ভেবেছিলি একজন পুলিশ অফিসারের বোনকে তুই এত সহজে বিপদে ফেলবি? আইন এখন তোকে হিরো থেকে জিরো বানিয়ে ছাড়বে। সুচন্দ্রিমা কাঁদতে কাঁদতে বলে, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম রুদ্র, তুমি এত নীচ হতে পারলে? রুদ্র তখনও রাগে ফুঁসছে, কিন্তু হাত করা পড়া অবস্থায় তার আর কিচ্ছু করার থাকে না। তাকে হিড়হিড় করে টেনে নিয়ে যাওয়া হয় পুলিশ ভ্যানে। সাক্ষজিত সেখানে এসে পৌঁছায় এবং সুচন্দ্রিমাকে সুস্থ দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে। মহাগৌরী সাক্ষীজিৎকে ধন্যবাদ জানায় সঠিক সময় সাহায্য করার জন্য। সুচন্দ্রিমা বুঝতে পারে বাইরের জগতের মানুষ চেনা কত কঠিন। আগামী পর্বে শেষে দেখানো হবে মহাগৌরী সুচন্দ্রিমাকে নিয়ে বাড়ি ফেরে এবং তাদের বাবা পরম শান্তিতে মেয়েদের জড়িয়ে ধরেন। তবে রুদ্র জেলে বসেও প্রতিশোধের আগুন পুষে রাখে, যা পর্বে এক নতুন মোড় নিয়ে আসবে।